বিষ্ণুপুরের পিয়ারডোবা জঙ্গল থেকে গাছ কেটে কাঠ পাচার করছিল দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কাঠ বোঝায় গাড়ি আটক করে পুলিশ এবং বন দপ্তরের আধিকারিকরা। বারবার কাঠ পাচারের ঘটনায় বন দপ্তরের কর্মীদেরই জড়িত থাকার সন্দেহ প্রকাশ করছেন স্থানীয় বাসিন্দারা। প্রসঙ্গত, গতকাল বিকাল নাগাদ পিয়ারডোবা জঙ্গল থেকে গাছ কেটে পাচার করছিল দুষ্কৃতীরা। প্রথমে বিষয়টি নজরে আসে বিষ্ণুপুরের এক ট্রাফিক পুলিশের, তারপরই বন দপ্তরের খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে কাঠ বোঝাই গাড়িটিকে তারা আটক করেন, তবে কাউকে আটক বা গ্রেপ্তার করা যায়নি। স্থানীয় বাসিন্দারা ক্ষুব্ধ হয়ে বলেন, নিশ্চয়ই এই কাঠ পাচারের সঙ্গে বন দপ্তরের কর্মীরাই জড়িত রয়েছে, না হলে বারবার কেন এই ধরনের ঘটনা ঘটবে? আমরা চাই এই ঘটনার প্রকৃত তদন্ত করা হোক।
আমরা আজকে সকালে আমি বিশেষ করে আমি প্রবীর কিস্কু আরও আমরা যারা সবাই ছিলাম, আমরা কয়েকজন শুনলাম যে সকালে যে এরকম কাঠ পুলিশ চৌবেটা মোড়ে একটা পিক আপ ভ্যান ভর্তি লক সহ ধরেছে, ধরে সিজ করে বাঁকাদহ ফরেস্ট রেঞ্জে জমা দিয়েছে। তারপর আমরা যথারীতি সকালে দেখলাম হ্যাঁ সত্যিই তাই, এবং সেটা খোলা হচ্ছিল, খুলে আনলোড বা লোড এখানে রেঞ্জার সাহেবকে আমরা বললাম, জিজ্ঞাসা করলাম, তাতে রেঞ্জার সাহেব বলছে না ওইটা আমরা মেজারমেন্ট করার জন্য আমরা নামাচ্ছি, দিয়ে আবার তুলে দেবো। ভালো কথা, মেজারমেন্ট করে তুলে দেবে সেটা আমার মনে হয়। এবারে যথারীতি আমরা বন দপ্তরের সাথে যোগাযোগ করি, কিছু দুষ্কৃতী এটা করছে, এটা এই বন দপ্তরের সাথে যোগাযোগ আছে কি না সেটা সন্দেহ আছে, যে যেভাবে ইয়ে করছে, যে আমার মনে হয় এই কাঠগুলো পাচার হচ্ছে যেভাবে যে জঙ্গল কমিটি থেকে, সেটা আমার মনে হয় বন দপ্তরে কিছু ঘাটতি আছে, মানে এই দুষ্কৃতীরা ঢাল অত প্রশ্রয় পাবে কী করে, আর এই লরি লরি এরকম কাঠ বেরিয়ে যাচ্ছে, তা এটা আমার মনে হচ্ছে যে
এটা কোন জায়গা থেকে কাটা হয়েছিল এবং কোথায় কাটা
এটা পিয়ারডোবা বন সুরক্ষা কমিটিতে কাটা হয়েছে, ওখান থেকে জ্বালানি হিসেবে ওরা বলছে যে, কিন্তু কাঠটা বড় বড় কাঠ আছে, আর ইয়ে ওই ইয়ের মতো করে কেন বেরোবে। আর একটা কথা বলি যে আমি জানি যে ওই ট্রাক্টর ছাড়া লরি বা ইয়ে ঢুকার নিষেধ আছে এরকম জঙ্গল থেকে যে কাঠ বেরোনোর জন্য বার করার সময় আমরা আমাদেরকে এরকম মানে বন সুরক্ষা কমিটিকে এরকম আইন দেখায় যে না এখানে লরি ঢোকানো চলবে না, ওই ইয়ে মাথায় করে বের করতে হবে এরকম জ্বালানি বের করার সময়। কিন্তু এরা জঙ্গল থেকে কীভাবে বেরোচ্ছে এই কাঠগুলো, নিশ্চয়ই বন দপ্তর এটা মানে এর মধ্যে মানে আমার মনে হয় যে কিছু যোগাযোগ থাকতে পারে এরকম, হ্যাঁ জড়িত থাকতে পারে আর কি।
হয়েছে? এই কাঠগুলো কি মানে পাচার করার চেষ্টা চলছে?
এটা তো অবশ্যই সন্ধ্যাবেলায় ধরা হচ্ছে, এবং ত্রিপল, তাও ত্রিপল আবার সেই গরিবদের যেটা দান করা হয় পঞ্চায়েত থেকে যেটা দান করা হয়, পুরো একবারে পশ্চিমবঙ্গ সরকার এটা লেখা আছে, ওই ত্রিপলে ঢাকা দিয়ে, হ্যাঁ সেই কাঠটা ঢাকা দিয়েছে এবং সেটা ধরা পড়েছে, এবং আমরা দেখলাম সব কিছু দেখে আমরা দেখলাম।
কি চাইছেন?
আমরা চাইছি যে ওই দুষ্কৃতীদের শাস্তি হোক। দুষ্কৃতীদের এই যে জঙ্গল যে পাচার, মানে কাঠ চুরি যাচ্ছে, ওরা ওই জঙ্গল কাটনির নামে যে চুরি হচ্ছে, এই চুরিটাকে রোধ করতে হবে। আমার বন দপ্তরকে অনুরোধ করব, এপিসি কমিটি অনুরোধ করব যে এরকমভাবে গাছটাকে নষ্ট না করে গাছ সুরক্ষিত থাকুক, গাছকে রক্ষা করতে হবে আর আমাদের দেশটাকে বাঁচাতে হবে যে উষ্ণতম জায়গার থেকে। এটাই আমরা চাই। এবং দুষ্কৃতী অবশ্যই এটা আমরা বন দপ্তরের সাথে যোগাযোগ করে বলছি যে এটা ধরতেই হবে, নাহলে কিন্তু আমরা আন্দোলনের পথে নামব।
যদিও কাঠ পাচারের ঘটনায় বন দপ্তরের জড়িত থাকার অভিযোগকে অস্বীকার করেছেন রেঞ্জ অফিসার তপব্রত রায়। সেই সাথেই তিনি জানিয়েছেন, জঙ্গল পাহারা দেওয়ার জন্য স্থানীয় বন সুরক্ষা কমিটির দায়িত্বে রাখা হয়েছে। পাহারাদার রাখার পরও কিভাবে জঙ্গল থেকে গাছ পাচার হচ্ছে সেই বিষয়ে তদন্ত করে দেখা হবে।
আমরা আমাদের রেঞ্জের maximum range officer, beat officer, staff সবাই আমরা হান্টিংয়ের ওখানে ছিলাম আর কি, আমাদের কালকে তালডাংরাতে। তো সেই সময় ইন the mean time দুপুর 2টোর সময় একটা খবর আসে যে এখানে পিয়ারডোবা ভালকি ওখানে জঙ্গল থেকে একটা পিক আপ ভ্যান কাঠ বোঝাই যাচ্ছে। তো সঙ্গে সঙ্গে আমরা হেডকোয়ার্টার যে আমাদের স্টাফ ছিল তাকে বলি যে ভাই আপনারা একটু যান, গিয়ে গাড়িটাকে ধরুন। তো প্যারালালি পুলিশেরও ট্রাফিক পুলিশ ওখানে গাড়িটাকে ওই সময় আটকায়, সেম টাইমে আটকে ওরাও দেখে যে কী আছে। তো দেখা যায় যে কিছু ডেড উড, টিম্বার টাইপের ডেড উড আছে কিছু, আর কিছু হচ্ছে আপনার ওই গাছের গুঁড়ি আর কি, মানে আমাদের যে সিএফসি অপারেশন হওয়ার পর যে গাছের যে কিছু গাছের গুঁড়ি থাকে সেই ধরনের কিছু আর কি, সামান্য ওখানে মানে দুই এম কিউবের মতো ওখানে ছিল। তারপরে আমরা গাড়িটাকে ডিটেন করি এবং তারপরে ওটাকে সিজ করি।
এটা কি চোরাইভাবে পাচার করছিল কাঠটা?
অ্যাকচুয়ালি এটা তো এফপিসি বিক্রি কোনোভাবে করতে পারে না বা করা সম্ভব হয় না। যদি কোথাও কিছু গুঁড়ি হোক বা কিছু সরু যদি কোথাও ডেড উড হোক, তাহলে সেটা কি জঙ্গলে থাকবে, আর না হলে হচ্ছে এফপিসি লোক নিজেদের জ্বালানির পাশে ইউজ করতে পারে। কিন্তু যখন কোনো ওরা কাঠ মার্চেন্টকে বা কাউকে যদি বিক্রি করে তো সেটা কিন্তু করার কথা না। তো কীভাবে করলো আমরা এর উপযুক্ত ইনকোয়ারি করবো, ইনকোয়ারি করে দেখছি যারা এর সঙ্গে অভিযুক্ত আছে আমরা অবশ্যই আইন অনুযায়ী উপযুক্ত ব্যবস্থা নেব।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।